হ্যালো ভিউয়ার্স, আসলে খুব বেশি আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। সন্দ্বীপ যাচ্ছি আর এমন ধরনের প্রাকৃতিক পরিবেশ আসলে এটা অভাবনীয় সুন্দর, যেটা আমার মনের মধ্যে অনেক আনন্দ উৎফুল্লিত হচ্ছে। আর নিচে একটু গাড়িগুলো দেখান সব কিভাবে ফেরিতে যাচ্ছে। আর এই ফেরি হওয়ার ফলে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে সন্দ্বীপবাসী, কারণ তাদের ডিরেক্ট সবগুলো খুব ইজিলি চলে যাচ্ছে, যেটা আপনার আগে খুবই ভয় ছিল টাগবোট বা বিভিন্ন বোটে যাইতে। এখন ফেরি হওয়ার ফলে দেখা যাচ্ছে খুব ইজিলি মানুষ চলে যেতে পারতেছে। এটা আসলে অভাবনীয় পরিবর্তন সন্দ্বীপবাসীর জন্য। আর আমরা তো ট্যুরিস্টরা যাচ্ছি, ফেরি না হলে কিন্তু আমরা যেতাম না। আমরা কি যেতাম তানভীর? আমার পিছে যে আছে তানভীর বলছে যেত না কিন্তু। তো এখন একটু সামনের ভিউটা দেখো বন্ধু, সামনে কেমন লাগছে আমরা যে ফেরিতে করে যাচ্ছি। খুব বেশি ভালো লাগছে, আর ভালো লাগা ছাড়া আর অন্য কিছু এখন মনের মধ্যে আসছে না। কারণ তার মধ্যে আমরা মনে হয় আর ফর্টি থেকে থার্টি মিনিটের মধ্যে আমরা সন্দ্বীপ পৌঁছে যাব। দেন ওখানে আমরা এক্সপ্লোর করব। আজকে আজকে চলে আসারও প্ল্যান আছে, আবার চলে না আসলেও দেখা যাবে আমরা স্টে করতে পারি। এতটুকুই। আর অভাবনীয় সুন্দর যেটা আসলে এই মুহূর্তে উপভোগ করছি, আর আমার কাছে খুব বেশি খুব বেশি ভালো লাগছে। আর যেহেতু বন্ধু বান্ধব আছে, খুব কাছের ফ্রেন্ডরা, খুবই অন্যরকম অনুভূতি হচ্ছে। আর আমার সাথে আমার ফ্রেন্ড যারা আছে, এ তানভীর এবং মামুন, যে বিশ্বের সাতাশটি দেশ ঘুরে এসেছে, যার কেনিয়া এবং উগান্ডাতেও এক্সপিরিয়েন্স আছে। আসলে ওর সাথে ঘুরে কিন্তু অন্যরকম একটা মজা অনুভব করতেছি। নোমেডিক হইতে হবে ও বলতেছে, মানে আপনি যেখানে যান কোনো আপনার অস্তিত্ব থাকবেন, আপনি কোথায় যাবেন না কি করবেন। আর এখানে আমাদের এই এটা হচ্ছে ক্যাপ্টেন রুম, ক্যাপ্টেন সাহেব চালাচ্ছে খুবই সুশৃঙ্খলভাবে। খুব মানে ফেরিতে আসলে একদম স্লোলি স্লোলি যাচ্ছে। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগতেছে। আমি মনে করছি ফেরি খুব স্পিডে যায়, কিন্তু না, এটা আমার ভুল ধারণা ছিল, খুবই স্লো যাচ্ছে।
আমরা আমরা ময়লা পানি থেকে আমরা ভালো পানিতে চলে যাচ্ছি বলো।
এই দেখুন,
আমরা ময়লা পানি থেকে এখন ভালো পানির দিকে চলে যাচ্ছি।
এই দেখুন, এই ময়লা পানিগুলো দেখছেন, পানিগুলো পুরো ময়লা, একদম পুরো কাঁচারা পানি।
কাঁসারা পানি থেকে
আর চিটাঙ্গের ভাষায় কাঁচারা পানি, দলা দলা কাঁচারা। দেখেন মনে হচ্ছে এদিকে পানি খুবই কম নাকি, নাকি কাঁচারা উঠতেছে, বুটবুটাচ্ছে।
এখানে বুটবুড়াচ্ছে, বড় বড় মাছ মানে বুটবুড়াচ্ছে।
Very beautiful, very beautiful.